একটা জঙ্গল। উজ্জ্বল সকাল। খরগোশ ঘাসে লাফাচ্ছে, বানর গাছে চড়ে ফল খাচ্ছে। খরগোশ হাসতে হাসতে, হে বানর ভাই, তুমি সবসময় গাছের ওপরে, নিচে এসে একটু খেলো না? বানর, না রে, নিচে আসলে বাঘে খেয়ে ফেলবে। দৃশ্য দুই। খরগোশ একটা বড় পাকা কলা দেখতে পায়, কিন্তু উঁচুতে ঝুলছে। খরগোশ, আহা, কলাটা খেতে পারলে মজা হতো। বানর ওপর থেকে দেখে, আমি নামাই। বানর কলাটা তুলে নিচে ফেলে দেয়, কিন্তু খরগোশ ধরতে না পেরে কলাটা পুকুরে পড়ে যায়। খরগোশ, ও না, সব গেল। দৃশ্য তিন। দুইজনও পুকুরে তাকিয়ে মন খারাপ করে। তারপর বানর একটা ডাল কেটে দিয়ে ছোট নৌকা বানায়, খরগোশ সেটাতে চড়ে কলা তুলে আনে। খরগোশ হাসি দিয়ে, তুমি না থাকলে আমি পারতাম না। বানর, বন্ধুত্ব মানে একে অপরকে সাহায্য করা। শেষ দৃশ্য। দুইজনে কলা ভাগ করে খাচ্ছে। সূর্যাস্তের আলোতে জঙ্গলে পাখির গান বাজছে। খরগোশ ও বানর একসাথে। একসাথে থাকলে সব কাজ সহজ।